আলী চিশতিয়া সাবরিয়া তরিকার আষাঢ় মাস, আর ওই যে নেসারি শুয়ে রয়েছে ওখানে, ওই যে রশি লাগাই থুয়ে গেছে, ওই ওখানে শুয়ে শুয়ে টানতেছে, ওখানে শুয়ে শুয়ে টানতেছে, থাকতে পারবে না তো। রশি যদি লাগানো থাকে সে থাকতে পারবে না, আরে রাখতে পারে না। নেসারির সাথে যার নেসবত লাগানো আছে তারে রাখতে পারে না, পারবেও না। আর নেসারির সাথে যার নেসবত কেটে গেছে, কপাল পুড়ে গেছে, তারা আসতেও পারবে না। কি কিনা ওই যে শুয়ে শুয়ে ওখানে ফায়েজ তাহাজু দিতেছে। আল্লাহ আল্লাহর ওলিরা আল্লাহর ওলিরা মারা গেলে তাদের রুহানি ফায়েজ তাহাজু আরো বাইরে যায়, বুঝলেন? মারা গেলে রুহানি ফায়েজ তাহাজু আরো বাড়ে। তারপর মান আজকে রসুলপুরের জালসা উদ্বোধনী বয়ানের সময় এরকমের জায়গা হয় না, এরকমের হয় না আর কোনো সময়। উদ্বোধনী বয়ানের সময় সমস্ত মাঠ ভর্তি, মানুষ বিছনা পারবে কোথায়, জায়গা নেই। এটা ওনার রুহানি ফায়েজ, আপনার আমার শায়েখ আল্লামা রসুলপুরীর ফায়েজ, ওখানে শুয়ে শুয়ে ফায়েজ দিতেছে। ভালোবাসা পেতে যদি মনে করো আশা, মাওলার শানে পান পানে করো ভালোবাসা, তোমারই মহাব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি হাতে খুলে দিও মজলিসের সবার বন্ধ মনের কিল। আল্লাহ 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 আল্লাহ।
আহ, কি মজার ডাক! আরে এই ডাক শিখে দিয়ে ওই যে শুয়ে আছে, থাকবা কেমনে? এই ডাক ধরে দিয়ে ওখানে শুয়ে রয়েছে, থাকতে পারবে না। আপনার আমার শায়েখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাইহি, উনি যে এরকম এরকম ইনিয়ে বিনিয়ে মাওলাকে ডাক দিত, এই ব্যথাও আমাদের নাই, সেই সুরও আমাদের নাই। কি মজার ডাক! এই ডাক দেওয়ার জন্যই তো রসুলপুরে আসা, ঠিক না? এই ডাক দেওয়ার জন্যই তো রসুলপুরে আসা। আল্লাহ, কোন কোন কপাল পোড়া রসুলপুরে আসতে নিষেধ করে, কোন কোন কপাল পোড়া রসুলপুরে যাইতে নিষেধ করে, রসুলপুরে যাইও না। আহা, কপাল পড়লে এরকমই হয়। রসুলপুরে যাইতে নিষেধ করে যে রসুলপুরে যাইও না, ওখানে আর কিছু নাই। আল্লাহর ওলি এখানে শুয়ে আছে। আল্লাহ, আমার শায়েখ আল্লামা রসুলপুরি, আমার শায়েখ রসুলপুরি বারবার বলছেন, আপনারা শুনছেন না, যে এক সময় আমি থাকবো না, কিন্তু থাকবে আমার এই মাদ্রাসা, থাকবে আমার এই সংগঠন, থাকবে আমার এই মসজিদ। তোমরা এসে এই মাদ্রাসার দিকে, মসজিদের দিকে তাকাবা, এই মাহফিলের দিকে তাকাবা, আমার কথা মনে পড়বে। বলছেন না? আর এখানে আসতে নিষেধ করে এখন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সহি বুঝ দান করুক। যারা ভুল বুঝে দূরে সরে আছে তাদেরকে সহি বুঝ দান করুক। আমরা আসলাম বিভিন্ন জায়গা থেকে, বহুত কষ্ট করে, বহুত কষ্ট করে আসছে। কি জন্য আসছি? নিয়তটা সহি করে নিতে হবে। জান মালের কোরবানি করে, সময়ের কোরবানি করে, দোকানপাট ব্যবসা বাণিজ্য ফেলাইয়ে থুয়ে, অনেকের ধান পাকছে, ওই ধান ওইভাবে ফেলাই থুয়ে চলে আসছে, তাই না? বহুত কাজ এখন। আমরা তো বুঝতেই পারি না এত লোক হবে যে এখন চতুর্দিকে কাজ লেগে গেছে। ধান কাটা লাগছে, পেঁয়াজের চারা দেওয়া, ওই জমি পরিষ্কার করা, বহুত কাজ। এইসব ফেলাইয়া থুইয়া আসছেন, নিয়তটা সহি করে নিতে হবে। আমরা আছি কেন?
একমাত্র রেজায় মাওলা, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আসছি। আর কোন উদ্দেশ্য আছে? হ্যাঁ, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আসছি। সবাই নিয়াত সহি করে নিয়ে আল্লাহকে রাজি করার জন্য আসছি, আল্লাহকে পাওয়ার জন্য আমরা এখানে আসছি, তাই না? আর কোন উদ্দেশ্য নাই এখানে। এখানে কি খাওয়ানো হয়? গরু জবাই করে খাওয়ানো হয়? গরু জবাই করে খাওয়ানো হয় না, টাকা পয়সা দেওয়া হয় না। নিজের টাকা খরচ করিয়ে নিজের খানা খাইয়ে এখানে আসছি কেন? আল্লাহকে পাওয়ার জন্য। নিয়াত সহি করতে হবে। নিয়াত যদি সহি করে নেই, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে আসছি, এই নিয়াত যদি সহি করে নেই, অন্য কোনো উদ্দেশ্য যদি থাইকাও থাকে সেটা এমনি হয়ে যাবে। অন্য কোনো উদ্দেশ্য থাকলে এমনিতেই হয়ে যাবে। নিয়াত সহি করতে হবে। দক্ষিণ দিকে ঘরের জানালা রাখছে, নিয়াত যদি সহি থাকে আল্লাহ অনেক বরকত পাওয়া যায়। ঘরের দক্ষিণ দিকে জানালা রাখছে, তো এই জানালা রাখার নিয়াত যদি এইটা করে যে এই জানালা খুলবো, ঘরের ভিতরে আলো আসবে, আমি জানালার কাছে বৈশা কোরআন তেলাওয়াত করবো, জিকির আজকার করব, এই নিয়াতে যদি জানালাটা রাখে, ওই জানলা যদি খুলে দেয় বাতাস আসা বন্ধ থাকবে? হ্যাঁ, বাতাস আসা বন্ধ থাকবে? বাতাস এমনিই আসবে। নিয়াত করার কারণে তার আমল নামায় নেকি লেখা হবে। এই জন্য নিয়াত সহি করে নিয়ে, নিয়াত যদি সহি করেন, আমরা এখানে আসছি কেন? একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, ইমান আমল ঠিক করার জন্য, ইমানকে ঠিক করার জন্য, আমলকে ঠিক করার জন্য এখানে আসছি। তিনটা দিন আমরা এখানে থাকবো। এই তিন দিন এখানে থাইকা যাতে আমরা আমাদের আমলকে ঠিক করে নিয়ে যেতে পারি, আমার ইমানকে মজবুত করে নিয়ে যাইতে পারি, এই নিয়াত সহি করে সবাই বসবো। কেমন রাজি আছি তো? অল্প আমলও আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি নেকি দিতে পারে, পারে কিনা? অল্প আমলও আল্লাহ তাআলা বেশি নেকি দিতে পারে। নিয়াত যদি সঠিক থাকে, নিয়াত যদি ঠিক থাকে, অল্প আমল করবেন, এর মধ্যেও আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে। অনেকে অসুস্থ হয়েছে, শুয়ে আছে, নিয়াত সহি থাকলে এর ভিতরেই আল্লাহ তাআলা বরকত দিবে, এর ভিতরেই বরকত দিবে। এই ময়দানের ভিতরে ঘোরাঘুরি করি নিয়াতটা সহি করিয়া, এই ময়দানের ভিতরে ঘোরাঘুরি করে শুইয়া বসে থাকবেন, তার ভিতরেও ফায়দা হয়ে যাবে।
নিয়ত যদি সহি থাকে। হাজারো আল্লাহর ওলিরা বসা আছে এর ভিতরে, চেনে? হ্যাঁ, অনেকে চেনেনি না, অনেকে জানেনি না এই ময়দানের ভিতরে অনেক আল্লাহর ওলিরা বসে আছে, অনেক আল্লাহর ওলিরা বসে আছে। আপনি আমি চিনি না, কিন্তু আল্লাহ তারে চেনে। আল্লাহর সাথে তার আছে গভীর সম্পর্ক। এই রকমের বহুত আল্লাহর ওলিরা বসা আছে। এর পাশ পুষে যদি বাধাই গোদাইয়া বসতে পারে, নিয়াত সহি করে যদি পাশে বসে বসে যাইতে পারেন, আল্লাহর ফজলে কাম হয়ে যাবে, কাম হয়ে যাবে। নিয়াত সহি রাখতে হবে। বাদশা হারুন আর রশিদ মসজিদ বানাইছে, আল্লাহ মসজিদ বানাইছে, কারো টাকা পয়সা নেয় নাই। বলছে আমি একটা মসজিদ বানাবো, কিন্তু কারো কোনো টাকা পয়সা নেব না, এই মসজিদে কেউ সহযোগিতা করবে না, আমি নিজে নিজে বানাবো। নিজের টাকা পয়সা খরচ করে সুন্দর মসজিদ বানাইছে। একদিন রাত্রে স্বপ্নে দেখে আল্লাহ হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। ফেরেশতারা এসে বলতেছে, আপনি যে মসজিদ বানাইছিলেন, এই মসজিদের মসজিদ বানানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনাকে একটা বালাখানা বানাই দিছে, চলেন আপনাকে দেখাই নিয়ে আসি। বাদশা হারুন আর রশিদ তার বালাখানা দেখতে গেছে। বালাখানা দেখে দেখে পাশে দেখে ওই রকমের আরেকটা বালাখানা, তার পাশে আরেকটা বালাখানা দেখে ওই রকমের জান্নাতের ভিতরে। বাদশা হারুন আর রশিদ জিজ্ঞাসা করে, এই বালাখানাটা কার? এই বালাখানাটা হইল আপনার বাড়িতে যে কাজ করে তার, আপনার বাড়িতে যে কাজ করে তার বালাখানা এটা। আব্দুর রহমান যে আছেন আপনার বাড়িতে কাজে, তার বালাখানা। ঘুমাইয়ে গেছে। আল্লাহ এখন চিন্তা করে, আমি তো মসজিদ বানাইছি, সেই জন্য নাই আল্লাহ তাআলা আমার বালাখানা দিয়েছে, ওকে কি জন্য বালাখানা দিল? ও কি কাজ করে? ও কি কাজ করলো? ডাকছে, আব্দুর রহমান এদিকে আসো। ভয়তে জড়সড় হয়ে আসে যে কি যেন বাদশা কোন ভুল করে ফেলাইছে। আল্লাহ বলতেছে, তুমি কি এমন আমল করেছো বলো তো দেখি, তুমি কি এমন আমল করেছো? কয় তেমন কোন আমল তো আমি করি না। কারণ আমি যে মসজিদ বানাইছি এর ভিতরে তোমার কোন আমল আছে কিনা, তোমার কোনো কিছু আছে কিনা? স্যার আপনি তো নিষেধ করছেন যে কোনো টাকা পয়সা কেউ কোনো কিছু দিতে পারবে না, এই জন্য তো আমরা কেউ শরিক হইতে পারি নাই। তবে মনে বড় আশা ছিল যে এই মসজিদে একটু শরিক হইতে পারতাম।
যদি একটু শরীক হইতে পারতাম, কিন্তু আপনি তো নিবেন না। কিন্তু আমার বাড়িতে একদিন কাজ করতে গিয়া, নলকূপ খনন করতে গিয়া কয়েকটা পাথর পাইছি, মার্বেল পাথর। যেই পাথরটা আপনি এই মসজিদের ভিতরে লাগাইছেন ওই রকমের একই কালারের কয়েকটা পাথর পাইছি। আমি রাত্রে বেলায় গোপনে এই পাথর কয়টা না আপনার এই মসজিদের পাথরের সাথে মিশিয়ে রেখে দিছি, যাতে আর ঠিক না পান আপনি। সেই পাথর এই মসজিদে লাগানো আছে, এইটুকু আমি দেখতেছি। বাদশাহ হারুন রশিদ আব্দুর রহমানকে, কাজের লোকটাকে বুকের সাথে জড়াইয়া জড়াইয়া বলতেছে, তোমার নিয়াত সহি হওয়ার কারণে এই তিন চারটা পাথরের কারণে জান্নাতের ভিতরে তোমাকে বালাখানা বানাই দিচ্ছে। বাবার এই জন্য নিয়াত সহি করে বসবো আমরা সবাই। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলও আল্লাহ তাআলা বরকত দিতে পারে, অল্প আমলও আল্লাহ তাআলা বরকত দিয়ে দিতে পারে। এই জন্য নিয়াত সহি করে বসবো। অনেক কষ্ট করে আসছে, অনেক কষ্ট করছেন, অনেক বাধা দিচ্ছে আপনাদেরকে, খবর আসছে বিভিন্ন জায়গা থেকে, বাধা দিছে, হালকা জিকির করতে গেছে সেখান থেকে উঠে দিছে, দাওয়াত দিতে গেছে সেখান থেকে বের করে দিছে, এরকম খবর আমাদের কাছে আসছে। আল্লাহ তাআলা দরজা বন্ধ করে দিবে। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, আল্লাহর জন্য যদি কেউ ছোট হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় করে দেয়। আল্লাহ বাবারে, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ আবু যার গিফারি গিফার থেকে আসছে, আচ্ছা মক্কায় আচ্ছা হেরেম শরীফের ভিতরে বসে রইছে। সকালে এসে বসে রয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে রয়েছে, কিন্তু কাউকে বলার শক্তি নাই, কাউকে বলার ক্ষমতা নাই যে মোহাম্মদ কোথায়। ইসলাম গ্রহণ করার জন্য আসছে, কিন্তু কাউকে বলার সাহস পাইতেছে না যে মোহাম্মদ কোথায়, তার কাছে ইসলাম গ্রহণ করব, তার কাছে যাবো, এটা বলার সাহস পাইতেছে না। বললেই হয়তো মারপিট শুরু হয়ে যাবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে রয়েছে হেরেমের ভিতরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে একবার দেখে গেছে আবু যর বসে রয়েছে, ওরকম একটা বিদেশি লোক বসে রয়েছে। ঠিক সন্ধ্যার সময় দেখে সেই জায়গায় বসে রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই মনে হয় তুমি বিদেশি মানুষ, সকালে দেখছি এখনো দেখতেছি সেই জায়গায় বসা, মনে হয় তুমি ক্ষুধার্ত। হ্যাঁ ভাই আমি ক্ষুধার্ত, চলো আমার বাড়িতে যাই, মেহমানদারি করাই। বাবারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জার গেফারিকে বাড়িতে নিয়ে গেছে। বলছে তোমার নাম কি? বলে আমার নাম আবু জার। বাড়ি কোথায়? বাড়ি হলো গেফারে। কিন্তু হযরতে আলীও বলার সাহস পায় না যে তুমি কি জন্য আসছো। আবু জার গেফারিও বলতে সাহস পাইতেছে না কি জন্য আসছে। মেহমানদারি করা বিদায় দিছে। আবু জার গেফারি হেরে মেরাইয়া তওয়াফ করতেছে, সারাদিন তওয়াফ করে আবার সন্ধ্যার সময় ওই জায়গায় বসে রইছে। তারপরের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া দেখে ওই জায়গায় একই জায়গায় বসা। হযরত আলী বলতেছে, ভাই মনে হয় সারাদিন কিছু খাও নাই, ক্ষুধার্ত মনে হইতেছে, চলো আমার বাড়ি চলো, মেহমানদারি করাই। বাড়িতে নিয়ে গেছে, মেহমানদারি করাইছে, চলে গেছে। এরপরে তৃতীয় দিনও আবারও যাইয়া দেখে ওই একই জায়গায় বসা। তৃতীয় দিনও আবার বাড়িতে ডাইকে নিয়ে আইছে। বাড়িতে ডাইকে নিয়ে আইসা মেহমানদারি করাইয়া সাহস করে আবু যার আল্লাহ আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছে, ভাই তিন দিন পর্যন্ত এখানে বসে রইছো, তুমি কি জন্য আসছো গেফার থেকে, কেন আসলা? ভাই আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলে, ভয়ও লাগতেছে বলতে। কয় না বলো, নির্ভয় বলো। কয় আমি আইছি মুহাম্মাদের তালাশে, আল্লাহর নবীর তালাশে আসছি, আল্লাহ আখিরি জামানার নবী, তার তালাশে আমি আসছি। সে কোথায়, এই খোঁজটা নেওয়ার জন্য আমি কার কাছে বলবো, ভয়তে বলতেও পারি না, বললেই হয়তো কাফেররা মারপিট শুরু করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খুশিতে বুকের সাথে জড়াইয়া ধরে বলতেছে, মুহাম্মদ তো আমারই নবী, তুমি তিন দিন পর্যন্ত কেন বলো না? কিন্তু আমি তার কাছে তোমারে নিয়ে যাব, কিন্তু আমি সাথে যাইতে পারবো না। কাফেররা যদি দেখে আমি তোমারে নিয়ে যাই, আমাকেও মারবে, তোমাকেও মারবে। তবে একটা পদ্ধতি অবলম্বন করা যাইতে পারে, আমি আগে আগে যাব, তুমি একটু পিছনে পিছনে দূরে দূরে আমার পিছে পিছে আসবা। আমি যেই জায়গায় যাই একটা পাথর নিক্ষেপ করব, তুমি ওই দিকেই যাবা, ওই রাস্তায় গেলেই দেখবা দারুল আরকাম নামে একটা ঘরের ভিতরে আমার নবী বসে রয়েছে। হযরত আলীর পিছনে পিছনে যায়, কিছু দূরে যায় তখন পাথর নিক্ষেপ করছে। আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছে, তাহলে এই পথে আমার যাইতে হবে। আলী আর একদিকে চলে গেছে, আবু যার গেফারি ঠিক ওই পথ ধরে যায়, দেখেন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল আরকামের ভিতরে সুন্দর নুরানি চেহারা আর একটা লোক বসে রইছে।
চেহারার দিকে তাকাইয়া বলতেছে, কোনোদিন মিথ্যাবাদী হইতে পারে না। আবু যার রসুলের চেহারার দিকে তাকাইয়া রয়েছে, বহু সময় আল্লাহ রসুলের চেহারার দিকে তাকাইয়া রয়েছে, আর মনে মনে বলতেছে, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, সত্যি ইনি আল্লাহর নবী। রসুলের কাছে যাইয়া সালাম দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হওয়ার জন্য আপনার কাছে আসছি। আল্লাহ রসুল কথা সংক্ষেপ, আল্লাহ রসুল মুসলমান বানাইছে। মুসলমান বানাইয়া দিয়া বলতেছে, আবু জার, তুমি এটা কারো কাছে প্রকাশ করিও না, তোমারও ক্ষতি হবে আমারও ক্ষতি হবে, কারো কাছে প্রকাশ করিও না, আপাতত গোপন রাখো। আবু জার যাইয়া কাবায় তওয়াফ করতেছে। কাবা তওয়াফ করতে করতে আবু জারের ভিতরে একটা জোশ এসে গেছে। আবু জার সহ্য করতে পারে না। এই তওয়াফ করা অবস্থায় আবু জার বলে উঠছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে কাফেররা এসে তাকে ঘিরে ফেলাইছে, মারপিট শুরু করছে। মারতে মারতে আবু জার রক্তাক্ত হয়ে যায়। আল্লাহ আল্লাহ, এত মারা মারতেছে, মারা দেখে একজন এসে বলতেছে, এরে চেনো তো, এর বাড়ি গেফারে, এরে আর মারিও না, তোমাদের সিরিয়া যাইতে হলে গেফার হইয়া যাইতে হবে, ব্যবসায় যাইতে পারবে না, আর মারিও না। বাবারে, তারপরে তারে ছাড়িয়ে দিচ্ছে। কিন্তু আবু জার আর মানে না, যতই মারে ততই মানে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারে, এই যে মায়ের খাইছে, এই যে ছোট হইছে, বাবারে, আবু জার গিফারির মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এতই বাড়াইয়া দিছে। আল্লাহ আল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই নিয়ে আসছে। আয়েশা বলে, আবু জারকে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন আপনার আবু জার চাদর মুড়ে দিয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, আপনি আবু জারকে চেনেন কিভাবে? ওই ইয়া রাসূলুল্লাহ, আবু জারকে শুধু আমি চিনি না, আল্লাহ আসমানের সমস্ত ফেরেশতারা আবু জারকে চেনে। কেমন করিয়া আবু জারকে সবাই চেনে? তার দুইটা কারণ, একটা হলো সে নিজেকে ছোট মনে করে, এক নম্বর কারণ সে নিজেকে সবসময় ছোট মনে করে। মান তাওয়াদা লিল্লাহি বাবা, যদি নিজেকে ছোট মনে করিয়া করা যায়, ছোট বানাইয়া দেওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে টানিয়া টানিয়া বড় করিয়া দেয়। আবু যারের আর একটা আমল হলো সবসময় সূরা ইখলাস তেলাওয়াত করত, বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করত। এই কারণে আসমানের ফেরেশতারাও আবু যারকে চিনে। বাবারে, আমি আপনাদেরকে বলি, আপনারা ছোট হইছেন হক, অনেক জায়গায় অপমান হইছেন। আল্লাহ আল্লাহ, এক জায়গার ঘটনা শুনিয়া মনের ভিতরে একবারে তীরের মতো লাগছে। আল্লাহ, বগুড়া পাড়ার একটা ঘটনা শুনে মনের কাছে তীরের মতো লাগছে। হযরতজির খলিফা, শায়েখের খলিফা শাহ হুজুরকে চেনেন তো আপনারা? শাহের হুজুর হযরতজির খলিফা, আল্লাহ ওনাকে হযরত অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন, মোল্লাজিউন বলতেন। এই হযরতজির খলিফা বগুড়া পাড়ায় গেছে হালকা জিকির করার জন্য, তাকে হালকা জিকির থেকে ধমকাই উঠাই দিছে। এইটা আমার কাছে শোনানো, শোনার পরে আমার মনে হয় যেন কলিজায় লাগলো যে কয় কি রে, হযরতের খলিফাকে ভাবে উঠাই দিতেছে, কপাল পড়লে কেমন ঘোরা পড়ে। আমি মনে করি শাহের হুজুরের দরজা আরো দশ গুণ বাইরে গেছে। বিভিন্ন জায়গায় এরকমের শোনা যায় যে আপনাদেরকে এরকমের আসতে নিষেধ করে, বাধা দেয়, বিভিন্ন রকমের কথা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সহি বুঝদান করুন। আপনারা যারা আছেন আপনারা নিয়াত সহি করে নেন, তিন দিন এখানে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই তিন দিনের ভিতরে এই দরবারের পুরা ফায়েজ তাওয়াজু আমাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়। এই নেশার হিসাবে রুহানি ফায়েজ তাওয়াজু নিয়ে যেন আমরা যাইতে পারি, আমরা যেন ঈমান আমল ঠিক করে তারপরে এখান থেকে যাইতে পারি, এই নিয়ত করে সবাই আমরা বসবো। রাজি আছি তো সবাই?